প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সংবিধানকে মুছে দিতে চাইছে। সেখানে যে দুটি জল্পনা সামনে আসছে, সেই দুটি জল্পনা কিন্তু একেবারে অবাক করে দিচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণকে।
চুপ্পুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি, চুপ্পুকে যেতেই হবে, শুধু নর্মাল ভাবে না, পাছায় লাথি দিয়ে বের করতে হবে।
এদিকে এবার ডক্টর ইউনুসের দুইটি পরিকল্পনায় দেশ তোলপাড় হয়। একদিকে রাষ্ট্রপতি পদত্যাগের বিষয়, অন্যদিকে আওয়ামীলীগের পরিকল্পনা। কি করবেন এবার ডক্টর ইউনুস, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বড় ধরনের একটা ধাক্কা, ধাক্কা বলবো না, হয়তো এটি স্বাভাবিক ঘটনা, তবে সবকিছুর একটা মাত্রা থাকে। তিনি হচ্ছেন শেখ হাসিনার আত্মীয়।
নির্বাচনের আগে উত্তপ্ত রাজনীতি, ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন শক্তি, জনগণ কাদের পাশে? বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ইনার নাম ঘিরেই আন্তর্জাতিক নোবেল বিজয়ী এই ব্যক্তিত্ব কি এখন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ পালন করছেন? অনেকেই বলছেন তিনি নাকি দেশের প্রধান প্রতিষ্ঠান।
আপনার কথা সঠিক, জামাত যেটার সাথে লাগে সেটা ধ্বংস হয়ে যায়। মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে। বিএনপি দুই হাজার এক সালে জামাতের দুইটা মন্ত্রী দিছিল, সতেরো বছর বিএনপি ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেছে। এই যে ধরেন আমরা বিএনপিকে দোষ দিই।
আমি বলবো আপনি মিথ্যাবাদী, আপনার চোদ্দ গোষ্ঠী সহ মিথ্যাবাদী। যদি এক বছরের পরিস্থিতি দেখে যদি আপনার বিবেক যদি না খাটান, তাহলে আমি বলবো যে আপনি অন্ধ, মানে আপনি বিবেকহীন মানুষ। এক বছরের এই পরিস্থিতি দেখেও যদি আপনার মনে না হয় যে এই বাংলাদেশ আপনার বর্তমান হুমকির মধ্যে রয়েছে, তাহলে আপনি একজন বিবেকহীন মানুষ, আমি আপনাকে বলবো।
এদিকে আওয়ামী লীগের স্পিকার শিরিন শারমিনের মাস্টার প্ল্যান ফাঁস। গোপনের সকল প্ল্যান সফল হয়েছে আওয়ামী লীগের। অবশেষে নির্বাচনের আগেই বিদায় নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। দর্শক, কি হতে চলেছে তাহলে? ভয়ানক কিছু ঘটাতে পারে আওয়ামী লীগ দলটি। কিসের ইঙ্গিত দিল ওবায়দুল কাদের? তাহলে কি এই মাসের মধ্যেই ঘুরতে পারে ক্ষমতা? একই আভাস দিল শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনার কাছ থেকে প্রতিনিয়তই অনেক আভাস আসে এবং তার কথাকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ইতিমধ্যে ডক্টর ইউনুস দুইটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন এবং তার পদক্ষেপকে কেন্দ্র করে দেশের মধ্যে আরও অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনা ঘটে। সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মীরা যে কোনো সময় রাজপথে নেমে যায়, আন্দোলন করে। ইতিমধ্যে আমরা রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়ে একটা কথা শুনতে পারি। অন্যদিকে আওয়ামী লীগের স্পিকার শিরিন শারমিন তার বিভিন্ন পরিকল্পনা নিয়ে শেখ হাসিনার সাথে যে তারা সফল হতে যাচ্ছে সেটা নিয়েও অনেক কথা হচ্ছে। গাইজ, দেশের সকল নিউজগুলো আমরা পর্যালোচনা করে অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকটি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
চুপ্পুকে মুজিববাদী প্রেসিডেন্ট, অবৈধ প্রেসিডেন্ট, খুনি শেখ হাসিনার নিয়োগকৃত প্রেসিডেন্ট, লুটপাটকারী প্রেসিডেন্ট এস আলমের কামলা, এই চুপ্পুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি, চুপ্পুকে যেতেই হবে, শুধু নর্মাল ভাবে না, পাছায় লাথি দিয়ে বের করতে হবে। ব্যাপার হলো চুপ্পুকে কেন যেতে হবে? চুপ্পু ওয়াকার ঝুটি বাংলাদেশকে আসলেই খুব বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে, কোনো কিছু সহজ সমাধান করা যাচ্ছে না।
চুপ্পু চিকন বুদ্ধির শয়তান, সে কিন্তু জেল খেটেছে চুরির দায়, সে জজ ছিল, বিশ্রী নোংরা বাজে রায় দিয়ে মানুষের জীবনকে নষ্ট করে দিয়েছে। এখন কথা হলো, খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কি আসলে বিএনপিকে চিপায় ফেলে দিল? কিভাবে চিপায় ফেলে দিল সেই জিনিসটি আমরা আলাপ করব। তবে বলে নেই যে চুপ্পুকে কিভাবে বিদায় করতে হবে। চুপ্পুর বিদায় সহজ। আমরা এক কোটি লোক যত পারি যারা জুলাইকে ভালোবাসে তারা বঙ্গভবনে গিয়ে মৃত্যুর জন্য বঙ্গভবনে হাজির হবে। ওয়াকার কি করে দেখা যাবে, ওয়াকারের খবর আছে, তাকে কলার চেপে ধরে সেখান থেকে বের করে দিতে হবে, তাকে নর্মালি বের করা যাবে না। তারপরে বের করে তাকে ঝুলাই রাখতে হবে রাজউক ভবনের সামনে, জীবিত জীবিত ঝুলাই রাখতে হবে তাকে। তখন আমরা দেখবো এটাকে মব বলে কে, কোন বাস্টার্ড জারজের সন্তানরা, জারজের পিতারা, অসভ্য বেশ্যার হাজবেন্ডরা কারা কারা তখন বলে এটা মব। কারণ এসব বাস্টার্ডেরা যখন এদেশের মানুষের উপরে গণহত্যা চলে তখন তো এটাকে মব বলে নাই। যখন খালেদা জিয়াকে দশ বছর বারো বছর জেলে রেখেছে তখন তো বলে নাই। যখন এদেশের নিষ্পাপ নিরপরাধ সৎ মানুষদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে তখন তো তারা কিছু বলে নাই। তবে হ্যাঁ, বিএনপিকে চিপায় ফেলে দিয়েছে, টেনশনে ফেলে দিয়েছে, ধান্দায় ফেলে দিয়েছে। এখন বিএনপি, এই যে পিনাকি ভট্টাচার্য যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট হবার জন্য উঠে পড়ে লেগেছেন, এদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যেতে পারে। তখন বিএনপি কিন্তু আসলেই ভালোভাবে একটি চিপায় পড়ে যাবে। এখন কথা হলো, আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন বাংলাদেশের কোনো জামায়াত শিবিরের বা ইসলামপন্থী লোক দেখবেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলে না। কোথাও যদি দেখবেন জিয়াউর রহমানের বিরুদ্ধে কেউ কথা বলে, তখন এই জামায়াত শিবিরের লোকেরা কিন্তু খুবই মারাত্মকভাবে প্রতিবাদ করে। ওই জিয়াউর রহমানের প্রতি তাদের শ্রদ্ধা। বিএনপির এখন যারা ভারতপন্থী নেতা তারা খালেদা জিয়াকে মানতে রাজি নয়। দেখবেন খালেদা জিয়ার, মির্জা ফখরুলকে খালেদা জিয়ার কথা বলতে শুনছেন? একটি কথা বলতে আমি শুনিনি। খালেদা জিয়াকে সম্মান রেখে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং করার জন্য মির্জা ফখরুলের মুখে কোনো কথা শুনেছেন? আমি শুনিনি। আমির খসরু শুনেনি, ছাত্রদল শুনেননি। কারণ তারা ভারতের ফাঁতা ফাঁদে পা দিয়েছে। তারা এমনিতেই ভারতপন্থী, পুরো বিএনপিকে এখন ভারতের দিকে নিয়ে যেতে চাইছে। আপনি ওই যে আমার দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক আব্দুল্লাহ, যিনি বিএনপির একটি সমাবেশে বলেছেন যে কোনো সমস্যা হলে খালেদা জিয়াকে কাজে লাগান, খালেদা জিয়ার কথা ডক্টর ইউনূস শুনবে। আমির খসরু মাহমুদ রেগে গিয়েছে তাকে খালেদা জিয়ার কথা বলার কারণে। খালেদা জিয়াকে ভারতপন্থী নেতারা এত অপছন্দ করে, তাহলে এরা এখন টেনশনে পড়ে গেছে। খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হয়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে এসব অর্ধচোদা লোকেরা, বাস্টার্ডের বাপেরা, উচ্ছৃঙ্খল নারীর স্বামীরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারবে? ভারতপন্থী এইসব লোকেরা পারবে না। এরা এখন টেনশনে আছে। আবার খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করা যাবে না, এই কথাও কিন্তু মুখ ফুটে বলতে পারবে না বিএনপি। বিএনপি একদম কাশকা চিপায় আটকে গেছে, হ্যাঁ, একদম কাশটা কুকুর চিপায় আটকেছে বিএনপি। বিএনপি বলতে don't mind, don't all over Bangladeshi B N P. নীতি নির্ধারণী ভারতপন্থী যারা আছে কেন্দ্রে, ধরেন এই যে অ্যানি, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ফখরুল, রুমিন ফারহানা, যারা এই যে আগন্তুক বিএনপির ভিতরে যারা নিউ কামার আগন্তুক বা হাইব্রিড টাইপের, মমতাজ টাইপের, এরা কিন্তু কুকুর চিপায় পড়ে গেছে, ছাড়তে পারতেছে না।
একটা প্রচলিত প্রবাদ রয়েছে, চোরের দশ দিন গেরস্থের একদিন। অর্থাৎ চোর চুরি করতে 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 একদম লুট করে শেষ করে ফেলবে, কিন্তু গেরস্থ যেদিন ধরবে সেদিন কিন্তু চোরের অবস্থা খুব খারাপ হয়, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দল কোনটা সব থেকে বৃহৎ শক্তিশালী? বিএনপি। স্বাভাবিকভাবে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে নাই, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন সবাই বলতেছে বিএনপি ডাকাত, বিএনপি চোর, বিএনপি বাটপার, বিএনপি ছিনতাইকারী, বিএনপি চাঁদাবাজ, বিএনপিকে ক্ষমতা নিয়ে আসা যাবে না। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি অনুপস্থিত থাকে, বিএনপি যদি চাঁদাবাজ হয়, তাহলে ক্ষমতায় নিয়ে আসবেন কাকে আপনারা? জামাত নাকি খেলাফতি শাসন ব্যবস্থা নাকি ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী শাসনতন্ত্র? অনেকে বলতে পারেন খেলাফত এবং ইসলামী শাসনতন্ত্রের মধ্যে পার্থক্য কি? পার্থক্য নাই, দুইটাই ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থা। তাহলে কি আমরা ভেবে নেব আপনাদের আগামী দিনের বাসনা, ইচ্ছা, চাহিদা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, এটাই চাচ্ছেন আপনারা? যদি চান তাহলে ভালোই হচ্ছে, কারণ বর্তমান সময়ে জামায়াত ইসলামের সরাসরি তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে বিভিন্ন প্রান্তে মাইকিং করা হচ্ছে,
গণতন্ত্র মানবে যারা জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে কারা? গণতন্ত্র মানবে যারা।
গণতন্ত্র মানবে যারা জাহান্নামে যাবে তারা, গণতন্ত্র মানবে যারা জান্নাতের শত্রু তারা। অর্থাৎ আপনি বাংলাদেশে বসে কখনো গণতন্ত্র যদি মানেন, ধারণ করেন, তাহলে আপনি নিঃসন্দেহে জাহান্নামী। চিন্তা করেন কত বড় ধর্ম ব্যবসায়ী, কত বড় দালাল, কত বড় বদমাইশ। মানে গণতন্ত্র নিয়েও এখানে ইসলামী রাজনীতি কায়েম করতেছে। মানে জামায়াত ইসলাম যে একটা আপাদমস্তক ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের দল, এটা বোঝার জন্য এই একটা স্লোগান যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। মানে আপনি গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করবেন, যে রাষ্ট্র স্বাধীন মুক্তিযুদ্ধের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর মানচিত্রে, সেই রাষ্ট্রে বসে আপনি যদি গণতন্ত্র মানেন তাহলে আপনি জান্নাতের শত্রু, আপনি নিঃসন্দেহে জাহান্নামী। কত বড় ফতোয়া বাজেরা, চিন্তা করেন। তাহলে কি আমরা এগুলা দেখে কি আপনাদের মনে হচ্ছে না যে বাংলাদেশ আগামী দিনে খেলাফতি শাসন ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে? নিঃসন্দেহে এটা হচ্ছে। ডক্টর ইউনূস নির্বাচন দেবে না, এটার জন্য তো ভাই কতবার বলবো, এক হাজার বার বলেছি, ডক্টর ইউনূস কোনোদিনও ক্ষমতায় থাকাকালীন নির্বাচন দেবেন না। এটা বিএনপিও বুঝতে পারতেছে, কিন্তু বিএনপি ফাইসা গেছে তারেক রহমানের চিপা। হাই স্কেলের নেতা না হলেও মোটামুটি মাঝারি স্কেলের নেতারা আমাকে ফোন দিয়ে বলেছে তাদের সাথে তারেক রহমানের একটা দ্বন্দ্ব চলতেছে, আভ্যন্তরীণ কুন্দল চলতেছে। নির্বাচন ইস্যুতে যে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত একমত হইতে পারতেছে না বিএনপির সিনিয়র নেতা কর্মী। এই ধরনের একটা কুন্দল কিন্তু তাদের আভ্যন্তরীণ চলতেছে, এটা সত্যি কথা। এদিকে আপনাদের নিশ্চয় মনে আছে, নড়াইলে একটা স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার বাসা থেকে, এবং তার বাবা এবং সে পলাতক, তাদেরকে গ্রেফতার করা হয়নি। সেইটাকে বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের তথাকথিত বৈষম্য বিরোধীরা স্নাইপার রাইফেল না বলে এয়ার গান বলে চালিয়ে দিয়েছিল। আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে কমেন্টে বলেছেন এটা এয়ার গান। ঠিক একই রকমের আরেকটা স্নাইপার রাইফেল জামাতের এক নেতার বাসা থেকে উদ্ধার করেছে সেনাবাহিনী। আমি নিশ্চিত বলতে পারি এটা তো মিডিয়াতে আসলে আসবে না, মেইন স্ট্রিম মিডিয়াতে, যদিও আসে সেটাকে এয়ার গান বলেই চালিয়ে দেওয়া হবে। মূলত যে প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো সেন্ট মার্টিন। আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে সেন্ট মার্টিনে যাতায়াতের মধ্যে একটা সীমাবদ্ধতা আরোপ করে দিয়েছিল, বা বছরের নির্দিষ্ট একটা সময় শুধুমাত্র সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, বাদ বাকি সময় যাওয়া যাবে না। সেন্ট মার্টিনের মানুষ খাইতে পারলো, বাঁচতে পারলো, পড়াশোনা করতে পারলো কিনা, তাদের শিক্ষার্থীরা, সেখানকার মানুষের জীবন জীবিকা কিভাবে চলবে, তাদের সেই নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা এই সরকারের ছিল না। বর্তমান যে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান, রেজওয়ানা হাসানের কথা হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনকে শৈল্পিক করে তুলতে হবে, শৈবাল দ্বীপ, সেটাকে পরিবেশ ভালো রাখতে হবে। মানে পরিবেশ ভালো রাখতে গিয়ে আপনি সেখানকার যে জনগোষ্ঠী তাদের জীবনের উপর স্টিম রুলার চালাবেন, সেটা আপনার কোনো মাথা ব্যথা নাই। আপনি সেখানকার পরিবেশ ঠিক করবেন, কিন্তু সেখানকার মানুষের জীবন আপনি মেরে ফেলে দিবেন। এ ধরনের সিদ্ধান্ত আসলে কি বলবো ভাই, আসলে এদের হঠকারী সিদ্ধান্ত দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, ত্যক্ত হয়ে গেছি। কয়েকদিন পূর্বে আমার হাতে, আমার কাছে একটা ফোন এসেছিল সেন্ট মার্টিন থেকে, দুজন ছোট ভাই আমাকে ফোন করেছিল, বলে বলেছিল যে ভাই সেন্ট মার্টিনের একাধিক শীর্ষস্থানীয় নেতাকর্মীদেরকে এবং শীর্ষ পর্যায়ে যারা মানে থাকে না একটা গ্রামের মধ্যে মুরব্বী টাইপের যে মানুষগুলো থাকে, তাদেরকে বলা হয়েছে সরকারের বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে যে সেন্ট মার্টিন খুব দ্রুত ছেড়ে দেওয়ার জন্য এবং তাদের আবাসনের জায়গা দেখার জন্য, অর্থাৎ কক্সবাজার আশেপাশে যে জেলাগুলো রয়েছে ওই জেলাগুলোতে তাদের বসবাসের জন্য জায়গা দেখার জন্য এবং সেই জায়গা কেনার জন্য সর্বোচ্চ যে টাকা প্রয়োজন সরকারি নিয়ম অনুসারে সেই টাকা বর্তমান সরকার তাদেরকে প্রদান করবে। মানে সেন্ট মার্টিন আপনাদেরকে ছেড়ে দিতে হবে। যাদের জন্ম সেন্ট মার্টিনে, যারা সেই দ্বীপটাকে লালন পালন করে বড় করেছে, যারা সেই দ্বীপটাকে বসবাস উপযোগী করেছে, পর্যটন এরিয়া হিসেবে বাংলাদেশের মানুষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটিয়ে তুলেছে, সেই নাগরিকদেরকে আপনারা সরিয়ে দিয়ে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করবেন, এটা কোন ধরনের হঠকারিতা? কোন ধরনের হঠকারিতা এটা? আমি কথাটা বিশ্বাস করি নাই, আমি ভেবেছিলাম হয়তো বা ভ্রান্ত ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছে কিংবা একটা বিভ্রান্তিকর তথ্য বলার জন্য আমাকে তারা জানিয়েছে। কিন্তু বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবের একটা টকশো দেখছিলাম, সেখানে তিনি বললেন তার কাছেও সেন্ট মার্টিন থেকে অসংখ্য ফোন এসেছে এবং সেন্ট মার্টিনবাসীকে সরে যাওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তাদের অন্য জায়গায় বাসস্থান দেখার জন্য যে অর্থ লাগবে সেই অর্থ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে।
সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে, কক্সবাজার থেকে কালকে না পরশুদিন আমার কাছে ফোন আসছে। সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে, যারা আবাসী, যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো, সমুদ্রের ওই পারে কক্সবাজারে, আমরা তোমাদের টাকা দিয়ে দিব, এখান থেকে তোমাদের চলে যেতে হবে। আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দ্বীপ কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে, তা না হলে দশ মাস যাবত আমরা ওখানে যেতে পারি না কেন?
চট্টগ্রাম বন্দর, রাখাইন করিডোর, এরপর সেন্ট মার্টিন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানুষের নানান কারণে ক্ষোভ ছিল, কথা সত্য। কিন্তু পাঁচ আগস্ট তার সরকার পতনে যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল তার পেছনে যে যুক্তরাষ্ট্রের প্লট নির্মাণ করা ছিল, সরাসরি মার্কিন হস্তক্ষেপ ছিল, সে কথা এখন স্বীকার করে নিচ্ছেন খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের শুভাকাঙ্ক্ষী পরামর্শদাতা এবং সমন্বয়কদের যে দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তার অভিভাবকদের কেউ কেউ, যেমন ফরহাদ মজহার, যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অর্থনীতিবিদ এবং জননীতি বিশ্লেষক জেফ্রি ডেভিড স্যাক্স শেখ হাসিনা সরকার পতনে মার্কিন গোপন অভিযান বিষয়ে যে একটি লেখা লিখেছিলেন আরো বেশ কিছুদিন আগে, সেটিকে ফরহাদ মজহার সমর্থন করছেন। তিনি বলছেন যে এটিকে একেবারে উড়িয়ে দেওয়া যাবে না এবং একই সঙ্গে তিনি বেশ ইন্টারেস্টিংলি বলছেন যুক্তরাষ্ট্র যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেছে নিয়েছিল, তিনি সেসব উদ্দেশ্য সার্ভ করতে পারছেন কিনা সেই প্রশ্ন তুলেছেন। বেশ মজার বিষয়। আমি ফরহাদ মজহার সম্পর্কে শেষের দিকে আসছি, তার আগে জেফ্রি ডেভিড স্যাক্স যেই লেখাটি লিখেছিলেন সেই লেখাটি সম্পর্কে একটু বলে নিই। তার লেখার শিরোনাম ছিল The very strong evidence of the U S role in toppling the government of Imran Khan in Pakistan raises the likelihood that something similar may have occurred in Bangladesh. অর্থাৎ পাকিস্তানে ইমরান খান সরকারের পতনে যুক্তরাষ্ট্রের যে ভূমিকা ছিল, ঠিক একই ধরনের ভূমিকা বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে দেখা গেছে প্রমাণ সাপেক্ষে। তিনি তার লেখাতে বলছেন, এই লেখাটি হয়তো অনেকের পড়া নেই, জানা নেই, সেই কারণে অংশ বিশেষ একটু তুলে ধরতে চাই। তিনি বলছেন, দক্ষিণ এশিয়ার দুই সাবেক প্রধান নেতা, তাদের সরকার পতনে যুক্তরাষ্ট্রের গোপন অভিযান চলেছে। তাদের মধ্যে একজন পাকিস্তানের ইমরান খান, আরেকজন হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং দুটি ঘটনা একই রকম। তিনি যেভাবে বলার চেষ্টা করছেন যে পাকিস্তানের ক্ষেত্রে যেটি ঘটেছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দুই হাজার বাইশ সালের সাত মার্চ যুক্তরাষ্ট্রে পাকিস্তানে নিযুক্ত যে রাষ্ট্রদূত আসাদ মজিদ খানের সাথে দেখা করেন এবং দেখা করে তিনি বলেছিলেন যে সতর্ক করে দিয়েছিলেন রাশিয়া এবং ইউক্রেন সম্পর্কে মিস্টার খানের যে আক্রমণাত্মকভাবে নিরপেক্ষ অবস্থান, সে কারণে ইমরান খান পাকিস্তান মার্কিন সম্পর্ককে হুমকির মুখে ফেলছেন। এবং লু এ কথা জানিয়ে দিয়েছিলেন যে তার সরকারের বিরুদ্ধে যদি অনাস্থা আনা হয় পার্লামেন্টে, তাহলে তার মতো যারা সরকারি কর্মকর্তা পাকিস্তানে রয়েছেন অথবা যুক্তরাষ্ট্রে রয়েছেন তারা নিরাপদ থাকবেন, অন্যথায় ভয়ঙ্কর কিছু হতে পারে। একথা তো আমরা সবাই জানি। এবং ডোনাল্ড লুয়ের সেই বক্তব্য রেফারেন্স আকারে টেনে নিয়ে এসে বলছেন যে বাংলাদেশে সাম্প্রতিক সহিংস অভ্যুত্থানেও মার্কিন যুক্তরাষ্ট্র একই ভূমিকা পালন করেছে। ছাত্র অস্থিরতার কারণে প্রধানমন্ত্রী হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল এবং বাংলাদেশের সেনাবাহিনী যখন বিক্ষোভকারীদের সরকারি অফিসে হামলা চালানো থেকে বিরত রাখতে অস্বীকৃতি জানায়, তখনই শেখ হাসিনা ভারত পালিয়ে যান বা দেশ ত্যাগ করেন। এবং তার আগে শেখ হাসিনা একটি চমকপ্রদ দাবি করেছিলেন, যখন দুই হাজার চব্বিশ সালের সতেরোই মে সেই একই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু শেখ হাসিনার সঙ্গে দেখা করে তিনি এই অঞ্চলে মার্কিন সামরিক স্থাপনা অনুমোদন করতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা অস্বীকৃতি জানিয়েছিলেন এই কারণে যে এটি চীনকে নিয়ন্ত্রণ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কৌশলের অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে রাজি হননি। এবং শেখ হাসিনা ডোনাল্ড লু সম্পর্কে আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে চৌদ্দ দল দল ছিল সেই দলের নেতাদের ডেকে বলেছিলেন যে সাদা চামড়ার লোকদের একটি দেশ তাকে পতনের চেষ্টা করছে। এবং আপনাদের নিশ্চয় মনে আছে শেখ হাসিনা এই ধরনের বক্তব্য দিয়েছিলেন যে সাদা চামড়ার একটি দেশের লোক তাকে বলছেন, প্রস্তাব দিয়েছেন এখানে একটি খ্রিস্টান রাজ্য তৈরি করার। জেফ্রি ডেভিড জেফ্রি স্যাক্স বলছেন যে কিন্তু শেখ হাসিনা তিনি জোটের নেতাদের সামনে বলেছিলেন তিনি কারোর সঙ্গে আপোষ করতে চান না। ইমরান খানের মতো শেখ হাসিনাও নিরপেক্ষতার বৈদেশিক নীতি অনুসরণ করেছিলেন, যার মধ্যে কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেই নয়, চীন ও রাশিয়ার সাথেও গঠনমূলক সম্পর্ক ছিল, যা মার্কিন সরকারকে গভীরভাবে আতঙ্কিত করেছিল। এবং হাসিনার যে অভিযোগ তার সত্যতা প্রমাণের তার সত্যতা প্রমাণের ক্ষেত্রে ডেভিড স্যাক্স বা জেফ্রি ডেভিড স্যাক্স আরো কয়েকটি প্রসঙ্গ নিয়ে এসেছেন। তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ দুটি সামরিক চুক্তি স্বাক্ষর করতে বিলম্ব করেছিল বা অস্বীকার করেছিল, যেগুলো দুই হাজার বাইশ সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র খুব জোর দিয়ে চালিয়ে আসছিল। তার মধ্যে একটি ছিল জিসোমিয়া, অর্থাৎ General Security of Military Information, যার মাধ্যমে বাংলাদেশকে ওয়াশিংটনের সাথে সামরিক সহযোগিতার জন্য আবদ্ধ করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, এবং প্রধানমন্ত্রী হাসিনার সরকার স্পষ্টতই এতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। এই জায়গায় এসে জেফ্রি ডেভিড স্যাক্স বলছেন যে যদি এ বিষয়ে মার্কিন কংগ্রেসে কোনো অভিযোগ জানানো হয় তাতে কোনো লাভ নেই, বরং এ বিষয়ে এগিয়ে আসা উচিত জাতিসংঘের। কারণ গোপন শাসন ব্যবস্থা পরিবর্তন অভিযান আন্তর্জাতিক আইনে স্পষ্টতই অবৈধ এবং বিশ্ব শান্তির জন্য অনেক বড় হুমকি।
আপনি একটা বিষয় দেখবেন যে যখন আন্দোলন চলমান ছিল, জুলাই আন্দোলন, তখন এমনভাবে আপনার গুজব ছড়ানো হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিতে আপনার গণহত্যা চলতেছে। এরকম আপনার গুজব কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ থেকে ছড়ানো হয়েছিল, বিভিন্ন আইডি থেকে এরকম পোস্ট কিন্তু আমরা হাজার হাজার দেখেছি। তখন এদেশের মানুষ তাদের যে সেন্টিমেন্ট সেগুলো কিন্তু তারা অন্যদিকে ডাইভার্ট করে ফেলে এবং কি শেখ হাসিনা সরকারের প্রতি তাদের এমন একটা ঘৃণা জন্মেছিল ওইটা ওই সময়টাতে যে শেখ হাসিনা হয়তো এদেশের মানুষকে সবাইকে সাফ করে ফেলতেছে। কিন্তু আসলে এগুলো ছিল প্রকৃত অর্থে গুজব এবং কি এই সরকারকে ট্যাপে ফালানোর জন্য, শেখ হাসিনা সরকারকে ট্যাপে ফালানোর জন্যই কিন্তু তারা ওই সময়টাতে গুজব ছড়িয়ে এদেশের জনগণকে আপনার এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য তারা আপনার আহ্বান জানায়। এমনও আমরা দেখেছি যে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের ফোনে মেসেজ পাঠানো হয়েছে যে আপনারা যদি আন্দোলনে শরিক না হন তাহলে আপনাদের আইডি বাতিল করে দেওয়া হবে, মানে আইডি কার্ড বাতিল করে দেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই সময়টাতে তারা কিন্তু সকল স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের ফোন নাম্বার নিয়ে তারা মেসেজ সেন্ড করে যে আপনারা রাজপথে নেমে আসুন, নাহলে আপনাদের আইডি বাতিল করা হবে। অনেকে কিন্তু এই আইডি বাঁচানোর জন্য কিন্তু তারা রাজপথে গিয়েছে। যেমন আপনার আমজনতা দলের যে প্রধান আপনার তারেক, সে বলেছে যে আমরা লক্ষ লক্ষ ভুয়া আইডি কার্ড ছাপিয়েছি, ছাপায়া মানুষকে আমরা রাস্তায় নামাইছি। তার মানে এটা আপনি ধরতে পারেন যে পুরোটাই তার তাদের একটা গুজব ছিল এবং কি শেখ হাসিনা সরকারকে ট্যাপে ফেলে শুধুমাত্র রাষ্ট্রের একজন মানুষকে ক্ষমতা থেকে সরিয়ে আরেকজনের হাতে ক্ষমতা হস্তান্তর করাই ছিল জুলাইয়ের মূল উদ্দেশ্য। এই জুলাই আগস্টের মূল উদ্দেশ্যই ছিল শুধু ক্ষমতার হাত বদল করার জন্য। কিন্তু প্রকৃত অর্থে এদেশের জনগণ, মানুষের নিরাপত্তা এবং কি জনগণের নিরাপত্তা এই সরকার নিশ্চিত করতে পারেনি। বরঞ্চ পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এদেশের জনজীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। মানুষ ভেবেছিল যে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, কিন্তু প্রকৃত অর্থে এই রাষ্ট্রের ব্যবস্থাকে অন্য একজনের হাতে শুধু তুলে দেওয়ার জন্যই কিন্তু জুলাই আগস্ট হয়েছে। আপনি যদি বলেন যে বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছে, আমি বলবো আপনি মিথ্যাবাদী, আপনার চোদ্দ গোষ্ঠী সহ মিথ্যাবাদী। যদি এক বছরের পরিস্থিতি দেখে যদি আপনার বিবেক যদি না খাটান তাহলে আমি বলবো যে আপনি অন্ধ, মানে আপনি বিবেকহীন মানুষ। এক বছরের এই পরিস্থিতি দেখেও যদি আপনার মনে না হয় যে এই বাংলাদেশ আপনার বর্তমান হুমকির মধ্যে রয়েছে, তাহলে আপনি একজন বিবেকহীন মানুষ, আমি আপনাকে বলবো। তো অবশ্যই আমি বলবো যে এই আন্দোলনটাই ছিল যে একটা গুজবের উপরে কিন্তু এই আন্দোলনটা চলমান ছিল এবং কি একজন নির্বাচিত সরকার প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে অন্য একজনের হাতে ক্ষমতা হস্তান্তর করাই ছিল এই জুলাই আগস্টের মূল উদ্দেশ্য। এবং কি আগামীতে কারা সংসদে গিয়ে বসবে, ভোট কিভাবে হবে, কিভাবে গেলে ক্ষমতায় যাওয়া যাবে, এটির একটি উদ্দেশ্য নিয়েই কিন্তু আপনার এই জুলাই আন্দোলনটা, যেমন আপনার কোটা আন্দোলন ছিল এটা, পরে সেটি আপনার সরকার পতন আন্দোলনের এক দফাতে সেটি চলে যায়। কিন্তু এগুলো ছিল একটি ষড়যন্ত্রের অংশ। এবং কি ডক্টর ইউনূস, যাকে আপনার আন্দোলনের কোনো আপনার ইয়াতেও দেখা যায় নাই, তার এমন একজন ব্যক্তিকে উনি আমেরিকায় নিয়ে আপনার বলেছে যে সে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, অথচ কিছুদিন যাবত ধরে আমরা কিন্তু তাকে দেখতেই পাচ্ছি না সে এখন কোথায় আছে। তো যাই হোক, এই আন্দোলনকে যারা বলবেন যে বৈষম্যের বিরুদ্ধে ছিল, তারা এদেশে এখন উপকার স্বর্গে বসবাস করতেছেন, এবং কি যারা বলবেন যে এদেশে এখন আর বৈষম্য নাই, আমি তাদেরকেও বলবো যে আপনারা সবচেয়ে বড় চরম মিথ্যাবাদী। ওই যে আপনার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছিল যে এদেশের মানুষ বুঝে হোক না বুঝে হোক শেখ হাসিনাকে সরানোর জন্য তারা ঐক্যবদ্ধ ছিল, কিন্তু তারা এখন ঐক্যবদ্ধ নাই। কেন নাই? কারণ তারা জানেই না যে তারা কোন বাংলাদেশ চায়, কেমন বাংলাদেশ তারা চায়, সেটি কিন্তু তারা জানে না। তারা না জানার কারণে এখন এই বাংলাদেশ এখন গণতন্ত্র হুমকির মুখে, এই রাষ্ট্র এখন হুমকির মুখে। অথচ আপনার আপনাকে ভাবতে হবে যে এই রাষ্ট্র সঠিক পথেই, তার সঠিক কক্ষপথেই কিন্তু এই রাষ্ট্র চলতেছিল, কিন্তু এই বাংলাদেশকে থামিয়ে দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হয়েছে এবং কি এদেশের মানুষকে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করে একটি মহল এই উপদেষ্টা পরিষদে এসে বসছে, যারা কিনা ইতিমধ্যে সবাই বিদেশি নাগরিক এবং কি এই রাষ্ট্রে তাদের জন্ম হলে কি হবে, কিন্তু তাদের প্রকৃত অর্থে তারা একটা সময় এই দেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যেতে পারবে। কিন্তু যারা পাঁচ তারিখের পর অতিরঞ্জিত করে এদেশের জনগণের জানমাল হুমকির মধ্যে ফেলে দিয়েছে, যারা মব সৃষ্টি করেছে, যারা দলীয় পরিচয় দিয়ে আপনার প্রভাব খাটিয়েছে, মানুষকে মব সৃষ্টি করেছে, তারা কিন্তু একটা সময় দেখবেন বিপদে পড়বে। এটাই কিন্তু সত্য। যারা ইতিমধ্যে জুলাই জুলাই করতেছেন, আগামী এক বছর পর দেখবেন এই জুলাইয়ের নাম যদি আপনি মুখে নেন তাহলে আপনার খবর আছে। মানে এটি কিন্তু এদেশের জনগণ আপনাকে কিন্তু পেদানি দিবে। আগামী এক বছর পর যদি আপনি বলেন যে আমি জুলাই যোদ্ধা, আপনাকে কিন্তু পেদানি দিবে। এটা বাস্তব কথা। আপনি দেখেন পঁচাত্তরের পর বঙ্গবন্ধুর পরিবারকে যখন শেষ করে দিয়েছিল, তখনও যেমন মানুষ চুপে চুপে বঙ্গবন্ধুর নাম নিয়েছে, চব্বিশে আগস্টের পর পঁচিশে চব্বিশে আগস্টের পরও কিন্তু পাঁচই আগস্টের পর পরও কিন্তু মানুষ এই বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান এবং কি শেখ হাসিনা আওয়ামী লীগ নাম কিন্তু মানুষ প্রকাশ্যে নিতে পারে। তার মানে আপনাকে বুঝতে হবে যে এটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এদেশের গণমানুষের দল এবং এই দেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িয়ে আছে এই রাজনৈতিক দলের। কিন্তু আপনারা পনেরো দিন একটা আন্দোলন করে একটা সরকারকে হটিয়ে আপনারা বলবেন যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই বাংলাদেশ, এটি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, শিরিন শারমিনের বিষয় নিয়ে কথা হয়, তারপরে রাষ্ট্রপতির বিষয়ে কথা হয়, বিশেষ করে রাষ্ট্রপতির পদত্যাগের যে একটা গুঞ্জন এটা নিয়ে কথা হয়, ডক্টর ইউনূসের বিভিন্ন পদক্ষেপ। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যে এই বক্তব্যগুলো হচ্ছে এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।